নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সরাসরি তিনটের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন।
দুর্গাপুর সিটি সেন্টারে চাঞ্চল্যকর ঘটনা, এক মহিলার গলা থেকে সোনার হার ছিনতাইয়ের চেষ্টা করল চার দুষ্কৃতী।
এই যেমন ছিঁড়ে গেছে পুরো গলা।
দুর্গাপুরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ফিরে পাওয়া কর্মসূচির আওতার চৌষট্টিটি হারানো বা চুরি যাওয়া মোবাইল ফোন তাদের প্রকৃত মালিকদের কাছে ফেরত দেওয়া হয়। ভারত নেপাল সীমান্তে অভিযান চালিয়ে এক বাংলাদেশি নাগরিককে আটক করল সশস্ত্র সীমা বাহিনী।
নজর রাখবো খবরে। দুর্গাপুর সিটি সেন্টারে চাঞ্চল্যকর ঘটনা, এক মহিলার গলা থেকে সোনার হার ছিনতাইয়ের চেষ্টা চার দুষ্কৃতীর। জনতার তৎপরতায় ধরা পড়ে এক কিশোর, বাকি তিন পলাতক রয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং তদন্ত শুরু করে।
বর্ধমান থেকে দুর্গাপুরে এসে সোনার হার ছিনতাইয়ের চেষ্টা চালায় দুষ্কৃতী। সোমবার রাত সাড়ে আটটা নাগাদ শহরে প্রাণকেন্দ্র সিটি সেন্টারে বিদিশা বাস স্ট্যান্ডের কাছে এক মহিলার গলা থেকে সোনার হার ছিনিয়ে নিয়ে পালানোর সময় জনতার হাতে ধরা পড়ে এক কিশোর। বাকি তিন দুষ্কৃতী পালিয়ে যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চতুরঙ্গ এলাকার বাসিন্দা তনু রায় তার দুই বান্ধবী ও এক যুবকের সঙ্গে স্থানীয় ডেলি মার্কেটে যাচ্ছিলেন। সেই সময় হঠাৎই একটি গাড়ি এসে থেমে দেয় তাদের পাশে। গাড়ি থেকে নেমে দুই যুবক আচমকা তনুর গলা থেকে সোনার হার ছিনিয়ে নেয়। হারটি আঁকড়ে ধরায় অর্ধেক হার তার হাতেই থেকে যায়, বাকি অংশ নিয়ে পালায় দুষ্কৃতীরা। মহিলার চিৎকার শুনে আশেপাশের মানুষ ছুটে এসে এক দুষ্কৃতীকে ধরে ফেলেন এবং সিটি সেন্টার ফাঁড়ির পুলিশের হাতে তুলে দেন।
আমরা চতুরঙ্গ থেকে বেরিয়েছিলাম, বেরিয়ে ডেলি মার্কেটে মাংস কিনেছি, কিনে ওখান থেকে বেরিয়ে দই কিনতে গিয়েছিলাম একটা মুদিখানার দোকানটাতে। ওখান থেকে বেরিয়েছি, গলায় চেন ছিল আমার। ওরা অনেকক্ষণ থেকে নাকি আমাকে ফলো করেছে। তো আমার বান্ধবী আর এক আমার বন্ধু ছিল সঙ্গে, তো ওদের মাঝখানে আমি হাঁটছি, তো ওদেরকে ছিটকে দুদিক থেকে ফেলে দিয়ে আমার চুলের মুঠিটা পেছন থেকে টেনে ধরে চেনটাকে টান মেরে একজনের ছুট আর একজনের ওই আমার বন্ধু পেছন পেছন ছুটে তাকে ধরতে পেরেছে।
কজন ছিল?
টোটাল ওরা দুজন ছিল। এখন থানাতে এসে জানতে পারছি ওটা ফোর হুইলারে এসেছিল। ফোর হুইলারে এসে দুজনকে নামিয়েছে আর দুজন গাড়িতে ছিল, টোটাল চারজন ছিল ওরা।
আর ওই সেম জায়গার থেকে আমারই এক বন্ধুর ওই সেম জায়গার থেকে কান থেকে ফোনটা টান মেরে নিয়েছে আজ তিন সপ্তাহ আগে। ওই একই জায়গায় পেটস কলোনির অপোজিট থেকেই ওরা টান মারছে বারবার।
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
এটা হয়েছে আপনার ওই বিদিশাটা রয়েছে, বিদিশা বাস স্ট্যান্ড, তার পাশে যে ওই আপনার পেটস কলোনি যে ফ্ল্যাটটা রয়েছে তার ঠিক অপোজিটে, ওই জায়গার থেকে হয়েছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ভারত নেপাল সীমান্তে অভিযান চালিয়ে এক বাংলাদেশি নাগরিককে আটক করল সশস্ত্র সীমা বাহিনী। তার কাছে থেকে উদ্ধার হয়েছে জাল ভারতীয় নথি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত স্বীকার করেছে দীর্ঘদিন ধরে অবৈধভাবে ভারতে অবস্থান করে করেছিল সে এবং পুলিশ ইতিমধ্যে তার তদন্ত শুরু করেছে।
ভারত নেপাল সীমান্তে অভিযান চালিয়ে ধরা পড়ল এক বাংলাদেশি নাগরিক। সূত্রে খবর, পানিটাকি সীমান্ত থেকে প্রায় ছশো পঞ্চাশ মিটার ভেতরে বিশেষ তথ্যের ভিত্তিতে অভিযান চালায় এসএসবির একচল্লিশ নম্বর ব্যাটালিয়নের সি কোম্পানি। সেখানেই আটক করা হয় বাংলাদেশি নাগরিক অরুণ কান্তি রায়কে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একাধিক ভারতীয় জাল নথি, Aadhaar card, PAN card, voter card, bank পাসবই ও জমির দলিল সহ আরও নথি। এছাড়াও তার কাছে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্রের ছবি, একটি মোবাইল ফোনও উদ্ধার হয়। এসএসবি সূত্রে জানা গেছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত স্বীকার করেছে যে সে প্রায় দু তিন বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে ও বাংলাদেশে বসবাসকারী ভবেশ বর্মনের সাহায্যে ভারতীয় নথি সংগ্রহ করে এখানে স্থায়ী হওয়ার চেষ্টা করছিল। ধৃতকে প্রাথমিক কাগজপত্র ও স্বাস্থ্য পরীক্ষার পর খড়িবাড়ি থানার হাতে তুলে দেওয়া হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
দার্জিলিং জেলার বাগডোগরায় ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। হাঁসখোয়া চা বাগানের কাছে জাতীয় সড়কের ওপর একটি বিড়ালকে তাড়া করছিল একটি চিতাবাঘ। সেই সময় আচমকায় দ্রুতগামী একটি গাড়ি ধাক্কা মারে দুজনকে এবং ঘটনাস্থলে মৃত্যু হয় চিতাবাঘ ও বিড়ালের। গিয়েছে রাস্তার ওপর আচমকা চলে আসায় গাড়ির ধাক্কায় ছিটকে পড়ে ছিটকে পড়ে মৃত্যু হয় প্রাণীগুলির। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এক বন বনকর্মীরা ও মৃত এবং তা মৃতদেহ উদ্ধার করে। তবে এদিন মৃতদেহ ময়নাতদন্ত করা হবে বলে বন দপ্তর নিশ্চিত করেছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নজর রাখবো পরবর্তী খবরে। দুর্গাপুরে চুরি ও হারানো মোবাইল ফিরে পেলেন প্রকৃত মালিকেরা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ফিরে পাওয়া কর্মসূচিতে চৌষট্টিটি মোবাইল ফেরত দেওয়া হয়। একই সঙ্গে খেলাধুলার উৎসাহ বাড়াতে বাইশটি ক্লাবকে দেওয়া হয় চুয়াল্লিশটি ফুটবল।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ফিরে পাওয়া কর্মসূচির আওতায় দুর্গাপুর থানার ডিটিপিএস ফাঁড়িতে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিভিন্ন সময় চুরি যাওয়া ও হারিয়ে যাওয়া মোট চৌষট্টিটি মোবাইল ফোন উদ্ধার করে সেগুলো প্রকৃত মালিকদের হাতে তুলে দেন পুলিশ কর্মীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসিপি দুর্গাপুর সুবীর রায়, সিআই রণবীর বাগ, দুর্গাপুর থানার অফিসার সঞ্জীব দে, ডিটিপিএস ফাঁড়ির অফিসার ইনচার্জ পূর্ণেন্দু চন্দ্র সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এছাড়াও এলাকায় যুব সমাজের মধ্যে খেলাধুলার প্রতি আগ্রহ ও উৎসাহ বাড়াতে পুলিশ প্রশাসনের তরফে বাইশটি ক্লাবের মধ্যে চুয়াল্লিশটি ফুটবল বিতরণ করা হয়।
মোবাইল যে সব চুরি যাওয়া মোবাইল ফোন তা নয়, অনেকে আছে হারিয়ে ফেলে। এই শুনলেন না আপনি, গ্রামে হারিয়ে ফেলেছে, কেউ বাজারে গিয়ে হারিয়ে ফেলছে, কেউ ট্রেনে বাসে হারিয়ে ফেললো, কারো কারো হয়তো আর চুরিও হয়, পিক পকেট হয়েছে বাসে বা ট্রেনে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস আমাদের কমিশনারেটের, এটা বহুদিন ধরেই চলছে। যাদের মোবাইল হারিয়ে যায় ডায়েরি করে, আমাদের সাইবার সেলের লোকরা সেগুলোকে সার্চ করে এবং আমরা যত তাড়াতাড়ি সম্ভব হয় আমরা উদ্ধার করে তাদেরকে বিভিন্ন সময়ে আমরা দেখবেন এই ফিরে পাওয়া অনুষ্ঠান আমাদের, সেখানে আমরা তাদেরকে ফিরিয়ে দিয়ে তাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করি।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ডিভিসির জল ছাড়ে বাড়ছে বিপদ। মাইথন ও পাঞ্চেত থেকে ছাড়া হয়েছে ছাপ্পান্ন হাজার কিউসেক জল। দামোদর নদীর উপচে পড়ার আশঙ্কা, জারি হয়েছে কমলা সতর্কতা। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জলমগ্নতার সম্ভাবনা।
সোমবারের পর মঙ্গলবার আবারও মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে বিপুল পরিমাণে জল ছাড়ল ডিভিসি। মাইথন থেকে ছাড়া হয়েছে আট হাজার কিউসেক এবং পাঞ্চেত থেকে আটচল্লিশ হাজার কিউসেক জল। ফলে মোট ছাপ্পান্ন হাজার কিউসেক জল নেমে আসছে দামোদর নদী ধরে। এই পরিস্থিতিতে ডিভিসির তরফে জারি করা হয়েছে কমলা সতর্কতা। পরিস্থিতি বিবেচনা করে দামোদর নদী তীরবর্তী অঞ্চলগুলিতে বিশেষ সতর্কতা জারি করেছে সংশ্লিষ্ট জেলা প্রশাসন। দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, বিশেষ করে বর্ধমান, হুগলি, হাওড়া, বাঁকুড়া ও দুই মেদিনীপুরে জলমগ্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।